বিদায় বন্ধু, বিদায়। আমি আমি দু হাজার তেইশ বয়স হয়েছে আমার বেশ, তাই তো আমার ফিরে যাবার সময় হয়ে গিয়েছে। এখন রাত্রি সাড়ে এগারোটা, আধ ঘন্টা পরেই আগমন ঘটবে দু হাজার চব্বিশের। বিদায় নেবে এই বুড়ো দু হাজার তেইশ। তাই বন্ধুগণ, তোমাদেরকে আমার বলার অনেক কিছুই আছে, কিন্তু সময় তো হাতে নেই। একদিন আমাদের সকলকেই চলে যেতে হবে। তাই সেই নিয়ম অনুযায়ী আমি যখন এসেছিলাম আপনাদের দরজায় দু হাজার তেইশের প্রথম দিন, সেদিন আমায় ফুল মালা দিয়ে সকলে বরণ করে নিয়েছিল। আজ সকলে আমার যাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এটাই বাস্তব, এটাই নিয়ম। সময় শেষ হয়ে গেলে, যাবার সময় হয়ে গেলে, বয়স হয়ে গেলে তাকে আর মানুষ কাছে রাখতে চায় না। এটাই তো এই ভুবনের খেলা। উপর থেকে দু চোখে দেখেন ঈশ্বর আর হাসেন। যখন আমি নতুন হয়ে এসেছিলাম, কত আদর, কত আহ্লাদ, কত কদর, আমার জন্য রাত জাগা, বোম ফাটানো, বাজি পোড়ানো, হই হুল্লোড় পার্টি, কত আনন্দ। আজ আমি বুড়ো হয়ে গিয়েছি, তাই তো কতক্ষণে আমার বিদায় হবে সেই প্রতীক্ষায় আছে মানব জগৎ, এই মানব কুল। এটাই বাস্তব সত্য বন্ধু, যেতে তো আমায় হবেই। তাই যাওয়ার আগে সকলের কাছে করজোড়ে বলতে চাই, আমার সময় ঘটে গিয়েছে, অনেক কিছু অঘটন ঘটেছে। যেমন করমণ্ডল এক্সপ্রেসওয়ে দুর্ঘটনায় মারা গিয়েছেন দুশো সত্তর জনের উপর মানুষ, আহত হয়েছেন দু হাজারেরও বেশি। এই বছরের শেষেও বর্ধমান প্ল্যাটফর্মের ওপর জল ট্যাঙ্কি ভেঙে গিয়ে সেখানেও প্রাণ হারিয়েছেন চারজন। আবার আমার জীবনেও আমার সময়ে অনেক কিছু ভালো হয়েছে। চন্দ্র অভিযান সফল হয়েছে আমারই সময়ে। আমারই সময়ে বিশ্ব ক্রিকেটে মহিলাদের হাতে উঠেছে বিশ্বকাপ। কিন্তু আমাদের এই মানব জগৎ, মানুষ্য জাতি, যে ক্ষতিটা হয়ে যায়, যে খারাপটা ঘটে যায়, সেটারই বদনাম করতে থাকেন। কেহ ডাকেন দু হাজার তেইশ ছিল আমার জীবনের কলঙ্ক, কেহ বলেন দু হাজার তেইশ আমার অনেক ক্ষতি করেছে, দু হাজার তেইশ একটি অপয়া সাল, অপয়া শতাব্দী দু হাজার তেইশ। তাই অনেকে এই দু হাজার তেইশে অনেক ইউটিউবার বন্ধু সফলতা অর্জন করেছেন, তাদের চোখে আমি ভালো। আবার যারা সফলতা হয়তো দু হাজার তেইশে পাননি, আমি তাদের কাছে অপয়া। দু হাজার তেইশে আমার ইউটিউব চললো না, মনিটাইজ হলো না। তাই সকলকে আমি বলি বন্ধু, এ কথা বলে আমি বিদায় জানাবো আপনাদের, কারণ দু হাজার চব্বিশের আসার মাত্র আর পনেরো মিনিট বাকি আছে। তাই বলবো বন্ধু, সকলে ভালো থাকবেন, অপরাধ নেবেন না। আমার হাতে তো কিছু নেই, আমি একটি শুধুমাত্র ক্যালেন্ডার, একটি পঞ্জিকা মাত্র। আমি এসেছিলাম হাসি খুশি নিয়ে, আজ যাব বিদায় নিয়ে, চির বিদায়, আলবিদা জানিয়ে। তাই বলবো বন্ধুরা, আপনারা হয়তো সফলতা যারা পাননি তারা শীঘ্রই হয়তো সফলতা পাবেন, কারণ সকলের সুখ তো একসঙ্গে সম্ভব নয়, সকলের সুখ একসঙ্গে হয় না। আপনারা লেগে থাকুন, সবর করুন, ধৈর্য ধরুন, ফল তো তিনি দেবেনই, ঈশ্বর আছেন। মনিটাইজ আজ হয়নি, আপনার নতুন বছরে দু হাজার চব্বিশে আপনার জন্য হয়তো অপেক্ষা করছে মনিটাইজেশন, আপনার সুন্দর জীবনের জন্য অপেক্ষা করছে দু হাজার চব্বিশ। তাই বন্ধুগো, বিদায় জানাই, আমার সময় শেষ হয়ে গিয়েছে। আসছে আপনাদের জন্য দু হাজার চব্বিশ অনেক শুভকামনা রইল বন্ধু। বিদায় জানিয়ে চললাম। এসো বন্ধু দু হাজার চব্বিশ, তোমার গলে এই ফুলমাল্য দিয়ে আমি বিদায় নেব বন্ধু, তুমি এসো, তাই কামনা করি বন্ধু, বিদায়। Welcome আমার এই মনুষ্য সমাজ, মানব জাতি, আজ আমার জন্য অপেক্ষা করে আছেন আপনারা। আজ আমি এসে গেছি, আমি দু হাজার চব্বিশ।
আগমন দু হাজার চব্বিশ দ্বিতীয় পর্বটি দেখতে ভুলবেন না বন্ধুগণ, যত মজা লুকিয়ে আছে দ্বিতীয় পর্বই। সঙ্গে থাকুন, ভালো থাকুন।